হঠাৎ টাকার প্রয়োজন হলে কোরআনে কারিমের চারটি সুরা একসাথে যদি পড়েন তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাথে সাথে রিজিক দান করবে এবং অঢেল সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানিয়ে দিবে এটা আমার কথা নয় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জনক ব্যক্তি আসলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন হাল তাযাওয়াজতা ফুলান হে তুমি কি বিয়ে করেছো তখন ওই ব্যক্তি উত্তর দিয়েছে ইয়া রাসূলুল্লাহ